বাইসিলি আগে দিস কেন?
দিক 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 দিক, এই তো।
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যে আজকে আপনাদের মাছ ধরা দেখাবো। আর আমি মাছ ধরার লোকেশনটা বলে দিই, এটা পাবনা সদর থেকে আপনার দুগাছি ইউনিয়নে আসতে হবে। দুগাছি ইউনিয়নে আপনার হচ্ছে মণিপুর গ্রামে এখানে মাছ ধরা হচ্ছে। কিন্তু প্রচণ্ড সারাদিন বৃষ্টি ছিল, এই বৃষ্টির মধ্যে সবাই মাছ ধরতেছিল। মাছের সংখ্যা ছিল প্রচুর, বৃষ্টিতেও প্রচুর মাছ ধরা পড়তেছিল। ভিডিওতে অবশ্যই দেখতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং বড় বড় যে মাছগুলো ওঠানো হচ্ছে সেইগুলো উপভোগ করবেন। এইখানে রুই মাছের সংখ্যাটাই সবচেয়ে বেশি ছিল। আপনার হাফ কেজি থেকে শুরু করে দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি পর্যন্ত এখানে রুই মাছ ওঠানো হয়েছে। তো এইখানে প্রচুর পরিমাণে চিতল মাছ ছিল। তো কয়েকটা ধরা পড়ছে, বাকিগুলো ধরতে পারেনি। তো সবাই আশা করতেছিল যে বৃষ্টি যদি একটু কমতো, একটু যদি রোদ বের হতো, তাহলে হয়তোবা সবাই বেশি বেশি মাছ পেত। কিন্তু এত পরিমাণে মাছ ছিল যে বৃষ্টির মধ্যে প্রচুর পরিমাণে মাছ ধরা হচ্ছিল। একটু বৃষ্টি কমছে, তো এই ভাইটি আর একটা মাছ পাইছে। তো আমি তো প্রথমে বলছি ম্যাক্সিমামই সবই রুই মাছ, হাফ কেজি থেকে শুরু করে দেড় কেজি, দুই কেজি, আড়াই কেজি পর্যন্ত রুই মাছ আছে। এই যে এই ভাইটা সুন্দর একটা সাইজের রুই উঠাইছে, এটা এক কেজি প্লাস হবে আনুমানিক আর কি। তো এইভাবে প্রতিক্ষণ আর কি টানে টানে রুই মাছ উঠাচ্ছিল।
এই তো চিতল চিতল চিতল, খেলায় খেলায়।
আর মাছ ধরার থেকে কিন্তু দর্শকই প্রচুর পরিমাণে ছিল। এইদিকে দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক, মানে একটু বৃষ্টি কমছে দর্শকের হিড়িক ছুটে গেছে, এদিকে মাছ ধরারও হিড়িক ছুটে গেছে, টানে টানে মাছ উঠতেছে। তো মাছ ধরা ধরতে একরকম ভালো লাগে, আর মাছ কিন্তু যারা দেখতেছে ধরা তাদের কিন্তু অন্যরকম ভালো লাগে।
এই সিপ ভাঙবে, সিপ ভাঙবে, আসতে।
আর মাছ ধরাটা দেখতেই বেশি মানুষ এখানে দেখতে পাচ্ছি, মাছ যারা ধরছে তার থেকে দর্শকই প্রচুর পরিমাণে বেশি, আপনারাও দেখতে পাচ্ছেন। এইখানে বড় একটা রুই মাছ ধরা পড়ছে। দেখা যাক ভাইটা কতক্ষণ ধরে খেলায় খেলায় ওঠায়। আর রুই মাছের সাইজটাও ইনশাল্লাহ দেখে নেব আমরা। তো খুবই সাবধানে, একটা মাছ কিন্তু উঠাইতে অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম হয়, আর অনেক সময় লাগে। আর কৌশল তো অবশ্যই আছে, সবাই বড় মাছ তুলতে পারবে না কৌশল ছাড়া।
রুই নাকি?
তো খেলায় খেলায় উঠাইতে হয়, মানে একটু সময় নিয়ে উঠাইতে হয়।
রুই সাইজের রুই
যখন মাছটা চারিদিকে ঘুরতে ঘুরতে যখন হাফসায় যাবে, মানে তার ক্লান্ত হয়ে যাবে মাছ, তখনই কিন্তু মাছটা ওঠানো সম্ভব।
মাছের বিলাট।
তাছাড়া কিন্তু ওই টান দিয়ে উঠায় নিয়ে আসা এটা কিন্তু সম্ভব না। তাই দেখেন একটা মাছ উঠাইতে কতটা সময় লাগতেছে। মাছের সাইজটা কিন্তু অনেক বড়।
মানে দেখে বোঝা যাচ্ছে যে পরিমাণে মানে শক্তি দিয়ে সে ছোটার চেষ্টা করতেছে। আর ভাইটিও কৌশলে ধরে রাখছে যেন না ছুটে মাছটা। দেখি কতক্ষণ ধরে মাছটা খেলায়। এই বুঝি উঠে যাবে, এই বুঝি উঠে যাবে, কিন্তু এই তো এই তো উঠে গেছে। তো এটা কি মাছ আসলে? এটা মনে হচ্ছে রুই মাছই হবে,
এই তো ভাই, কি অবস্থা?
কিন্তু সাইজটা অনেক বড়।
ভালো সাইজের মাছ তুলে ফেলাইছেন তো।
এই যে বলছিলাম না, সাইজটা অনেক বড়। তো রুই মাছের ক্রস বলে এটাকে আর কি। তো মাশাআল্লাহ ভাই বড় একটা মাছ তুলছে। তো বড় মাছ উঠলে কিন্তু এমনিতেই ভালো লাগে, যাকে এরকম আমি চাই সবারই বড় বড় মাছ উঠুক। এই যে আবারও বৃষ্টি, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি। প্রথমে বলছিলাম সারা দিন বৃষ্টি হয়েছে। যারা মাছ ধরছে তাদের কিন্তু প্রত্যেকজনের হাতে যেমন বড়শি ছিল হাতে, ঠিক তেমন প্রত্যেকজনেরই ছাতা ছিল, কারণ বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি ছিল। মানে বৃষ্টিটা কমছেই কম, বৃষ্টিটা হয়েছে বেশি। তো এই ভাইটা খুব ভালো শিকারী। তো এরা প্রচুর পরিমাণে মাছ পাইছে। এরা কোনায় বসছিল, এই দেখেন কর্নার থেকে প্রচুর পরিমাণে মাছ ধরতেছে। এই ভাইটি একদম কোনা, একদম মানে একদম কেনারে বড়শিটা ফেলাইছে। তারপরে এই যে রুই, মানে টানে টানে রুই। এক কথায় এই পুকুরে মানে ধরতে গেলে এইটটি ফাইভ পার্সেন্টই রুই মাছ, আর বাকি অন্য অন্য মাছ, যেমন মিরকি ছিল কিছু, জাপানি একটা মাছ পাইছে বড়, সেটা আমি ভিডিওতে আপনাদের দেখাতে পারি নাই, কারণ তার আগে মাছটা উঠায় ফেলছে আমি আসার আগেই।
হনে হনে ফেলানি হোক, আর লাস্টের সময় ওই জায়গায় ফেলানি হোক, এই জন্য ধরতেছে না মাছ।
আর সে জাপানিটাও প্রায় চার কেজি প্লাস। আর সবাই ম্যাক্সিমাম রুই উঠাচ্ছিল। এই যে এটাও রুই, যদিও বা সাইজে এটা একটু ছোট মনে হচ্ছে, কিন্তু এইরকম সাইজের প্রচুর পরিমাণে রুই আছে।
হ্যাঁ হয়েছে।
আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই যে ভাইটা চিতল মাছ উঠাইছিল, একটা বড় একটা চিতল মাছ।
আস্তে কেলে তোলেন, কেলে তোলেন, চিতল চিতল, আস্তে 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 আস্তে, তাড়াহুড়া নাই, তাড়াহুড়া নাই, তাড়াহুড়া নাই।
দেখি এটা কতক্ষণ খেলায় খেলায় ওঠায়। চিতল মাছটার সাইজটা ছিল অনেক ভালো, দেখে বোঝা যাচ্ছে চিতল মাছ কিন্তু একদম সাদা হয়, চকচকা হয়।
মাছ বাসি লিখ, মাছ বাসি লিখ, মাছ বাসি লিখ, আর ঢিলা রাখেন।
শুনছি চিতল মাছ নাকি পরিষ্কার পানিতে বা পরিষ্কার জায়গায় থাকতে পছন্দ করে। এই যে উঠায় ফেলছে ভাই, উঠায় ফেলছে, উঠায় ফেলছে।
দিক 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 দিক, এই তো
দেখেন চিতল মাছ, বিশাল চিতল মাছ ভাই, বিশাল মানে বিশাল চিতল মাছ।
চিতল চিতল।
এই দেখেন পুরা নেট কিন্তু একদম মানে পরিপূর্ণ হয়ে গেছে।
আস্তে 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 আস্তে। বসে কি তোটা পেঁচে গেছে? কেমনি করে তোটা পেঁচলে বসলি?
মাশাআল্লাহ, আমি চাই সবাই এরকম একটা একটা করে চিতল মাছ পাক। যাক, খুবই বড় একটা সাইজের চিতল মাছ ছিল। সারাদিন মাছ ধরার পরে কে কতগুলো মাছ পাইছে এবার একটু দেখে নেই। এই ভাইরা এইগুলো মাছ পাইছে, হয়তো বা তাদের কাছে আরও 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 ঝুড়িতে আছে। তো মাশাআল্লাহ দেখছেন এখানে কিন্তু ম্যাক্সিমামই সবই রুই মাছ। আমি প্রথমে বলছি রুই মাছের সংখ্যাটা বেশি ছিল। তো একটু অনুমান করেন তো এখানে কত কত কেজি বা কয় মণ মাছ থাকতে পারে। তো এই ভাইগুলো এই মাছগুলো পাইছে। যে এইখানে আর একটা টিম আছে, এরাও মাশাআল্লাহ অনেক মাছ পাইছে, দেখতেই পাচ্ছেন।
অনেক মাছ, মানে মোটামুটি সবাই মাছ পাইছে। এই যে আর একটা ভাই, এরাও মোটামুটি ভালো মাছ পাইছে। তো আশা করি সবাই ভালো মাছ পাইছে এই পুকুরটাতে। এই পুকুরে আবারও পাশ দেবে। সেবার কত হাজার টাকার টিকিট হবে জানি না, সেটাও জানায় দেওয়ার চেষ্টা করব। এবং যদি আবার এই পুকুরে মাছ ধরে সেটাও আপনাদের ভিডিওতে দেখাবো। এই যে এই ভাইরা কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাইছে, মানে এখানে প্রায় আনুমানিক তো দুই মণ প্লাস মাছ হবেই। তো যে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ।